হাই ফ্রেন্ডস, এই দেখো আমি ছাদে এসেছি। আজকে রোদ উঠেছে, বৃষ্টি নেই, তো ছাদে চলে এসেছি। জামা কাপড় তুলতে এসেছি, তোলাও হয়ে গেছে। এক এক করে সবই তুলে ফেলবো। সব শুকিয়ে গেছে, আমার আর ঘরে গিয়ে কিছু করতে হবে না। স্কুল ড্রেসটাও মেয়ে শুকিয়ে গেছে। কি রোদ উঠেছে দেখেছো, কি সুন্দর রোদ উঠেছে। আমার তো ভীষণ ভালো লাগছে। এত সুন্দর রোদে না সত্যি আমার খুব আনন্দ হয়। তা আমি চাই তোমরাও আনন্দ করো। আর অনেকের আছে বৃষ্টিতে খুব আনন্দ হয়, কিন্তু বৃষ্টিতে আমার খুব একটা আনন্দ হয় না। এমন জায়গা থাকি, সব জায়গা প্যাচ প্যাচ থাকে, মানে আমার বড় বিরক্ত বোধ হয়। আর রোদ আসলে আমার ভীষণ আনন্দ হয়, বাচ্চাদের মতো হয়ে যায়। এখন তুলে নিয়ে যাব গেঞ্জি সব কিছু, সব শুকিয়ে গেছে। এই দেখো ছাদে জল জমে আছে, দেখেছো? এখন চলে যাব দোকানে। দেখো কত জামা কাপড় হয়ে গেছে, আমি তাকাতে তোমাদের দেখতেই পাচ্ছি না। এই স্কুল ড্রেসটা এখন খুলতেই পারবো না। টাটা, বাই বাই, সব ভালো থাকবে, সুস্থ থাকবে।